আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ পনেরোশো বছরের মতোই সময় অতিবাহিত হয়ে গেল, চোদ্দশো বছর তো চলেই গেছে। মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এখনো নিশ্চিত হতে পারেনি তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত। আবার এদের বাবা দাদা নানা পরনানা তারা নিশ্চিত না হয়ে দুনিয়া ছেড়ে চলেও গেছে। যদি আট হয় তাহলে তাদের কি হবে, আর যদি বিশ হয় তাহলে তাদের কি হবে? যারা বিশ পড়ছেন তারা আট সংখ্যাকে মানতেছেন না, আর যারা আট পড়ছেন তারা বিশ সংখ্যাকে মানতেছেন না। এমত অবস্থায় Quran আমাদেরকে কি ফয়সালা দিয়ে আসছে দুনিয়ার শুরু দিন থেকে, এটি আসুন আমরা একটু Quran এর প্রথমে তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতকে স্মরণে রাখব। এই আয়াতের শেষে কি বলা হচ্ছে? ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ার প্রথম ঘর যেটি প্রত্যেকটি মানুষের জন্য বানানো, ক্রন্দনরত এলাকার সাথেই রয়েছে, এটি মুবারক এবং হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে Quran নিজের ব্যাপারে কি বলছে? হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। এখন এমনভাবে গাইড করে যেটি স্বতন্ত্র। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াত মতে। তো আমরা যখন Quran কে গাইড বুক মানব আর যখন মাসজিদুল হারামকে গাইডের সেন্টার মানব, তখন তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত সেটি আমরা খুঁজে পাব। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতটি আমরা একটু স্মরণে রাখি। সেখানে আল্লাহ বলছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি। তাই তোমরা, মানে সমকালীন যুগে যারা উপস্থিত রয়েছে পৃথিবীতে, সমকালীন যুগে যারা জীবিত রয়েছে, আজকে সাড়ে আটশো কোটি লোক রয়েছে, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতিকাফকারী, রুকু এবং সেজদাকারীদের জন্য পবিত্র রাখে।
তো এখন চোদ্দশো বছর বলেন, পনেরোশো বছর বলেন, এটি তো শেষ হয়েছে। Quran তো চোদ্দশো বছরের সাথে আর পনেরোশো বছরের সাথে সম্পর্ক না। এটি ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতের দৃষ্টিতে দুনিয়ার প্রথম দিন থেকে। এর পূর্বে না কোনো গ্রন্থ ছিল, না এর পূর্বে কোনো জ্ঞানের উৎস ছিল। তো আপনি দুনিয়ার শুরুতে যান আর আজ দুই হাজার চব্বিশে Quran এর ভিতরে যান, তাহলে আপনার আট রাকাত আর বিশ রাকাত নিয়ে কোনো মারামারি, কামড়া কামড়ি, কথা কাটাকাটি এগুলো করতে হবে না। আজ আমি এই মুহূর্তে মাসজিদুল হারামকে যখন দেখব, মাসজিদুল হারাম আমাকে যত রাকাত যে ভঙ্গিতে দিচ্ছে সেটি হচ্ছে আমার সালাত। এখন যদি সেখানে প্রথমে চার রাকাত দেয় আর দুই দুই করে বিশ রাকাত দেয়, তারপরে দুই রাকাত আবার এক রাকাত তিন রাকাত দেয়, টোটাল সাতাশ রাকাত। আবার কন্ডিশনে কি হচ্ছে সেখানে, করোনাকালে আমরা দেখলাম সেখানে মানব জাতির সুবিধার্থে সেখানে কম করা হয়েছে। এখন যারা করেছে কেন করেছে সেটি একটি আলাদা বাহাস, কিন্তু আপনি যখন পৃথিবীতে জীবিত থাকবেন, আপনি যখন মাসজিদুল হারামকে দেখবেন যে সেখানে ফজরে দুই রাকাত পড়ানো হচ্ছে, সেটি আমার আপনার আমার নামাজ। জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, ঈশায় চার রাকাত। আবার রমাজানের এক মাসে হচ্ছে, এই রমাজানে এক মাসে হচ্ছে আপনার সাতাশ রাকাত। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। তাহলে আপনার শিয়া সুন্নি সালাফিদের মতবিরোধের দিকে আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি যাব কেন? এটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। একটু চিন্তা করে দেখুন, Quran মানবেন না এদের মতবিরোধের দিকে যাবেন?